আপনার তো মুক্তির দুই মাস সাত দিন, তিন মাস, দুই মাস সাত দিন, দুই মাস সাত দিন, এখন কেমন আছেন?
দুই মাস সাত দিন। এখন ভালো থাকার মধ্যে ওই যে খাবার দাবারের কষ্টগুলি করতেছি, বাড়ির সবাই ঋণগ্রস্ত, বাড়িতেও ঠিক মতো থাকা যায় না, মানুষ একটু পর পর আসে, কিস্তি আলারা আসে, দাদনের টাকা নেওয়া হয়েছে তারা আসে, মানুষ অনেক ডিস্টার্ব করতেছে টাকার জন্য, কিন্তু টাকা কই থেকে দিব, টাকা তো নাই।
আপনার এই মামলা করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে?
মামলা করতে যে কত টাকা খরচ হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমার ভাই বলতে পারবো, কিন্তু অনেক ঋণগ্রস্ত এলাকাতে পুরা হারে দাদন সুদি কিস্তি, যত কিস্তি আছে সব কিস্তি উঠানো হয়েছে, কিস্তি মিস্তি দিতে পারি না।
এখন আপনি কি চান আদালতের কাছে?
আদালতের কাছে এটাই আমি চাই, কারণ আমি তিনটা বছর মিথ্যা মামলায় আমার জেল খাটাইছে, আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এর জন্য আমি ক্ষতিপূরণ চাই।
এই ক্ষতিপূরণেরটা কিভাবে নির্ধারিত হবে?
এটা মাননীয় হাইকোর্ট যে ডিসিশন নেবে সেইভাবে হবে।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এই আপনি তো দীর্ঘদিন প্রায় তিন বছর জেলে ছিলেন, জেলের অভিজ্ঞতাটা একটু বলবেন।
জেলের অভিজ্ঞতা আমার যখন ধরে নিল ঘোড়াশাল থেকে, পরে ধরার পরে আমি বললাম যে আমার কেন ধরলেন? বলতেছে যে তোমার নাম মামলা আছে। আমি কি এর মামলা আছে? আমার নামে তো কোনো মামলা নেই, আমি জীবনে কোনোদিন মামলার কাজ করি নাই। পরে কারণে আপনার নামে মামলা আছে। কি মামলা আছে? কয় আপনি টাকার মামলা আছে, আপনি দুদকের মামলা আছে। পরে বললাম দুদক আবার কি, দুদকের মামলা থাকবো আমার নামে? পরে কারণে দুদকের মামলা আছে, আপনি আপনার নাম আবু সালেক মোসা না? পরে আমি বললাম যে না, আমার নাম তো jahalom. পরে কয় না, তোর নাম হলো আবু সালেক মোসা। পরে এই কথা কয়ে ধরে হ্যান্ডকাপ লাগলো। পরে আমি কইলাম যে তাহলে আমার এলাকায় নেন, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সবারই জিজ্ঞেন আমার নাম কি, আমার বাপের নাম কি। যদি আমি হেলো কই তাহলে আমার যে সাথে জিনিসের মাধ্যমে তো অযথা আমার ধরতেন। তারপর আমার কথা শুনলো না, তারা আমার ধরে নিয়ে গেল। ধরে নিয়ে আমার দিল আপনার এই একদিন রাইখা পরে দিল আপনার নাগরপুর এই টাঙ্গাইল টাঙ্গাইল কোর্টে চালান, কোর্টেতে পাঁচটা বাজে জেলে চালান দিল। জেলে চালান দেওয়ার পরে ওখান থেকে প্রায় আট দশ দিন রইলাম। আট দশ দিন থাকার পরে পরে ওই ডান্ডা বেরি টেরি লাগাইয়া পরে আমার কয়েক ঢাকার মামলা বলে স্কোপ হয়েছে, ঢাকা পাঠাই বলে। পরে আবার পাঠাইলো ঢাকা বেরি টেরি দিয়া। পরে ঢাকা ঢাকা তো যাওয়ার পরে দুই তিন দিন পরে বেরি টেরি খুলে দিল। খুলে টুলে দেওয়ার পর তো ছত্রিশশো টাকা প্যাকেজ, ছত্রিশশো টাকা পাঁচশো টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই। পরে দেখালে আমি কান্দি, আর কি কষ্ট, শোয়ার পানি নাই, খাবারের কষ্ট, খালি কান্দি দিয়ে আল্লাহ কিছু জানলাম না শুনলাম না, তুমি আমার এইরকম বিপদে হারাইলা। খালি এটি করি আর খুব কান্দাকাটি করি, বুকে পাড়া দিয়ে শোয়ায়, ভাত মনে করেন যে কিরা টিরা থায়, জোড়া লাগে না ভাতের লগে।
এখন এখন যদি মানে এখন যখন ওই কথাগুলো মনে পড়ে, এই জেলখানা কারাগারের যে অসহনীয় দুর্ভোগ, সেই বিষয়টা হলে আপনার ভাবলে কেমন লাগে?
না, এসব বিষয়ে ভাবলে পরে মনের ভিতরে অনেক কষ্ট লাগে, বুকটা ফেটে কান্দা খায়, এখনও খুব খারাপ লাগে যে আমি নির্দোষী লোক হইয়া এইভাবে এত কষ্ট করছি, খুবই খারাপ লাগে মনের ভিতরে এসব কথা ভাবলে পারে আমার।
এখন যারা আপনার এই ঘটনার সাথে জড়িত তাদের কি চান? মানে
তাদের আমি কঠিন বিচার চাই, তাদের কঠিন সাজা হোক এটা আমি চাই। বাড়ি বাড়িভাবে ভালো না, আমি এখন অনেক ঋণগ্রস্ত, আমার ফ্যামিলি সবাই একবার নিঃস্ব হয়ে গেছে। আর ঋণপাতির জ্বালায় আমাদের বাড়িতেও থাকা যায় না এখন। মানুষ আয় না, চাপ দেয়, খালি টাকা পায়, দাদনের টাকা, সুদের টাকা, আর যত প্রকারের কিস্তি আছে সব কিস্তির টাকারা মনে করেন যে বাড়িতে এখন খুবই থাকা কষ্টকর ব্যাপার। আর খাবার দাবার মধ্যে মনে করেন যে ওই যে দশটা কেজি চাল দেয়, ওই চাল আইনা মনে করেন খায়, ওই শাক পাতা দিয়ে খায়, এটা কোন রকম জীবনযাপন করতেছে খুব কষ্টে বউ পোলাপান নিয়ে।
দশ টাকা কেজি, দশ টাকা কেজি চাল কোত্থেকে দেয়?
এই ইউনিয়ন পরিষদ এই আঙ্গ কেলাবে থেকে দিতেছে, ওন থেকে পরে দুই বস্তা চাল আনছিলাম, আমার মার নামে একটা কাঠ ছিল, আমার ভাইয়ের নামে একটা ছিল, কিন্তু ছয়শো টাকাতে দুই বস্তা চাউল আনিয়া পরে চাউলের ভাত খাইতেছে।
এটা সরকারি কার্ড।
এটা এটা সরকারি কাঠ না, সরকারি কাঠ, এইভাবেই চলতেছে।